আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার একটা ভর্তার রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় একই রকম বেগুন ভর্তা না করে এভাবে একবার ভর্তাটা করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর এটা গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সঙ্গে ভালো লাগে। বেগুন ভর্তাটা করার জন্য আমি এখানে 4টা বড় সাইজের বেগুন এভাবে কেটে নিয়েছি। এখানে আমি একটা বড় মাছের লেজ নিয়েছি, লেজটাকে এভাবে কেটে নিয়েছি, তাহলে ভাজার সময় সুবিধা হবে আর এর ভেতরেও কাঁচা থাকবে না। আর দেখতেই পাচ্ছেন বেগুনগুলোকে আমি এভাবে বাঁকা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে মেখে নিব। ভর্তার ভেতরে বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, তাই লবণ আর হলুদ দিয়ে আমি মাছ আর বেগুনটাকে মেখে নিচ্ছি। মাছ আর বেগুনগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দুইটা শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে ভর্তা খেতে মজা লাগে। আর শুকনো মরিচ দুইটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। শুকনো মরিচ দুইটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। একটা রসুন আমি ছিলে রেখেছি, এটা এভাবে দিয়ে দিলাম। বেগুন ভর্তাতে রসুন দিলে খেতে ভালো লাগে। এবার পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, এগুলোকে হালকা ভেজে নিব। পেঁয়াজ রসুনটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে দিয়ে পেঁয়াজ রসুনের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ, রসুন আর হচ্ছে ধনিয়া পাতা আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন ঠিক এভাবে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না। এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এক সাইডে করে নিচ্ছি। এর ভেতরে যে এক্সট্রা তেলটা আছে এগুলো বের হয়ে যাবে। এই তেলে আমি মাছ ভেজে নিব। তো মাছটাকে দিয়ে নিচ্ছি। মাছটাকে দিয়ে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিব। আর এই পেঁয়াজ রসুনটাকে উঠিয়ে নিচ্ছি, নইলে মাছ ভাজার সময় এটা পুড়ে যাবে। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন।
এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। এভাবে মাছটাকে লাল লাল করে ভেজে নিতে হবে যেন মাছের ভেতরে কাঁচা না থাকে। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ঠিক এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর মাছটাকে উঠিয়ে নিয়ে আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি বেগুন ভাজার জন্য। এবার বেগুনগুলোকে দিয়ে আমি ভালো করে মেল করে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে বেগুনগুলোকে ভেজে নিব। ঢাকনা দিয়ে বেগুন ভেজে নিলে বেগুন ভাজার সময় তেল কম লাগবে আর এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে বেগুনগুলোকে উল্টিয়ে দিব। বেগুনগুলোকে উল্টিয়ে দিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে অপর পাশটাও ভেজে নিব। সবসময় একই রকম বেগুন ভর্তা না করে এভাবে মাছ দিয়ে একবার বেগুন ভর্তাটা করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর এটা গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সঙ্গে ভালো লাগে খেতে। তো এভাবে একবার বেগুন ভর্তাটা করে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঠিক এভাবে ভেজে নিতে হবে। এভাবে বেগুনগুলো ভেজে নিতে হবে। আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে। এই বেগুন ভাজাটা গরম ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারবেন, ভীষণ ভালো লাগে। আজকে আমি ভর্তা করে নিব। একটা প্লেটে সবগুলো উঠিয়ে নিয়েছি আর এগুলোকে ঠান্ডা করে নিব। সবসময় একই রকম বেগুন ভর্তাটা না করে এভাবে একবার ভর্তাটা করে দেখবেন, ভীষণ ভালো লাগে এভাবে ভর্তাটা করলে। মাছটা ঠান্ডা হয়ে গেছে, মাছের ভেতরের কাঁটাগুলো বেছে নিব। মাছের ভেতরের কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার সবগুলো ভর্তা করে নিব। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। ভেজে রাখা শুকনা মরিচ দুইটাকে আমি ভেঙে নিচ্ছি। শুকনা মরিচ ভাজার পরে অনেক বেশি মচমচে থাকে, এভাবে একটু লবণ দিয়ে ভেঙে নিলে খুব তাড়াতাড়ি ভাঙা যায়। পেঁয়াজ রসুনের সঙ্গে শুকনো মরিচটা মেখে নিয়ে আমি মাছের সঙ্গে পেঁয়াজ রসুনগুলোকে মেখে নিচ্ছি। মাছের সঙ্গে পেঁয়াজ রসুন ভালো করে মেখে নিয়ে আমি বেগুনগুলোকে ভর্তা করে নিব। ভর্তাটা মেখে নিয়েছি। আর এই সময় লবণটা চেক করে নেবেন, কারণ ভর্তাতে লবণ কম হলে খেতে ভালো লাগে না। আমার কাছে একটু কম মনে হচ্ছে, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে মেখে নিব। ভর্তাটা মেখে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার ভর্তাটা করে দেখবেন। সবসময় একই রকম বেগুন ভর্তা না করে এভাবে মাছ দিয়ে একবার বেগুন ভর্তাটা করে দেখবেন। এটা গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। এভাবে একবার বেগুন ভর্তাটা করে দেখতে পারেন। আর দেখতে পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে।
খুব সহজেই বেগুন ভর্তাটা করে নিতে পারবেন আর খেতে এটা মাশাআল্লাহ অনেক বেশি মজা। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো চাপা শুটকির ভর্তা। এ ভর্তাটা যারা খাননি, আমি মনে করি দুনিয়ার সবচেয়ে মজার খাবারটাই আসলে আপনারা খাননি। তো চাপা শুটকির ভর্তা করার জন্য প্রথমে মাছগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো। 5 মিনিটের মতো এটাকে পানিতে ভিজিয়ে রাখলে এর গায়ের যে ধুলা ময়লাটা আছে এটা পরিষ্কার হয়ে যাবে। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে মাছগুলোকে ধুয়ে তারপরে এগুলোকে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নিব। মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে বেশ কিছুটা রসুন দিয়েছি। এবার রসুনগুলোকে ভেজে নিব। আমার কাছে মনে হচ্ছে তেলটা কম হবে, আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার রসুনগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টার মতো কাঁচামরিচ। মরিচটাকেও রসুনের সঙ্গে ভেজে নিব। রসুন আর কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এভাবে ভেজে নিতে হবে। এবার এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি আর এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে শিলপাটায় বেটে নিব। তো প্রথমে আমি মাছগুলোকে বেটে নিচ্ছি। প্রথমে মাছ নিয়ে তার উপরে লবণ দিয়ে এগুলোকে বেটে নিব। চাপা শুটকির ভর্তা করা যে এত সহজ, আর এটা মাশাআল্লাহ খেতে অনেক মজার। মাছগুলো আমার বেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচামরিচ, দিয়ে এটাকেও বেটে নিব। কাঁচামরিচগুলোকে বেটে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর হচ্ছে রসুন, দিয়ে এগুলোকে বেটে নিব। এগুলোকে আধা ভাঙা করে বেটে নিব, খুব বেশি মিহি করার দরকার নেই, এটা আধা ভাঙা করে নিলেই হবে।
যারা এই ভর্তাটা খাননি, আমি মনে করি দুনিয়ার সবচেয়ে মজার খাবারটাই আসলে খাননি। আর শুটকি ভর্তা যে খান না এমন মানুষ খুব কমই আছে। এভাবে শুটকি ভর্তাটা খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। আর এটা খুদের ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। ভর্তাটা বাটা হয়ে গেছে, এবার এগুলোকে একসঙ্গে মেখে নিব। আর এই শুটকি ভর্তাটা বানানো যে এতটা সহজ আর খেতে মাশাআল্লাহ অনেক মজার, এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের এই শুটকি ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো মজাদার পাতাকপি ভর্তা। আর পাতাকপিটা আমি পাটায় বেটে ভর্তা করব। পাটায় বেটে ভর্তা করলে যে কোনো ভর্তায় খেতে অসম্ভব মজা হয়। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। পাতাকপি ভর্তা করার জন্য আমি এখানে একটা ছোট সাইজের পাতাকপির অর্ধেকটা কেটে নিয়েছি আর কেটে তারপরে ধুয়ে নিয়েছি। পাতাকপিগুলোকে কড়াইয়ে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের আলু। আলুটাকেও আমি কেটে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে পাতাকপি আর আলুটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এগুলোকে নেড়ে চেড়ে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন পাতাকপি থেকে অনেকটাই পানি বের হয়েছে, এই পানিতেই পাতাকপিটা সিদ্ধ হয়ে যাবে। এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে দিব। আবারও ঢাকনা দিয়ে দিব, দিয়ে পাতাকপিগুলো সিদ্ধ করে নিব। বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন পাতাকপি থেকে যে পানিটা বের হয়েছিল সে পানিটা শুকিয়ে গেছে আর পাতাকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে আলাদা করে কোনো পানি দিতে হবে না, পাতাকপি থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই পাতাকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর খেয়াল রাখবেন পাতাকপিটা যেন অতিরিক্ত সিদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু ভর্তাটা অনেক বেশি নরম হবে আর খেতে ভালো লাগবে না। এবার পাতাকপিগুলোকে আমি উঠিয়ে নিব। কড়াই পরিষ্কার করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নিয়েছি। আর এই তো পেঁয়াজ আর কাঁচামরিচের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পাঁচফোড়ন। এবার পাঁচফোড়নটা দিয়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচের সঙ্গে ভেজে নিব।
পেঁয়াজ আর কাঁচামরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমার কাছে গোটা রসুনটা ছিল না, সেজন্য এখানে রসুন বাটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি গোটা রসুনটা থাকে তাহলে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজার সময় রসুনটা দিয়ে নেবেন, দিয়ে রসুনটাকেও ভেজে নেবেন। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নিব। নিয়ে কড়াইয়ে দিয়ে দিব আরও কিছুটা তেল। তেলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পাতাকপি আর আলু, দিয়ে এগুলোকে ভেজে নিব। পাতাকপি আর আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পাতাকপিগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে কড়াই থেকে উঠিয়ে ঠান্ডা করে নিব। এরপর বেটে নিব। আমি ভর্তাটা পাটায় বেটে করব, আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও করতে পারেন। পাটায় বেটে ভর্তা করলে ভর্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা বেটে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে এর মধ্যে পাতাকপি দিয়ে তারপর বেটে নিব। পাটায় বেটে ভর্তা করলে যে কোনো ভর্তায় অসম্ভব মজা হয় খেতে। যারা নতুন বন্ধু রেসিপিটা দেখছেন চাইলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবগুলো পাতাকপি আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে আমি ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। এগুলোকে মেখে নিয়ে তারপর একটু সরিষার তেল দিয়ে আবারও মেখে নিব। এভাবে পাটায় বেটে ভর্তাটা একবার করে দেখবেন, যে কোনো ভর্তা পাটায় বেটে করলে খেতে অসম্ভব মজা হয়। ভর্তাটা আমার হয়ে গেছে, এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিব। যারা পাতাকপির ভর্তা এখনও করে খাননি এভাবে একবার করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে খেতে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।